এটা কয় ফিট হচ্ছে আশিস বাবু?
হ্যাঁ, এটা স্ল্যাব ভিতরে হলো দুই ফিট, এদিকে পনেরো ইঞ্চি, এদিকে দশ ইঞ্চি।
এটা কয় ফিট হবে ফুটপাথটা?
এবার স্ল্যাব তাহলে পঁচিশ পঁচিশ চল্লিশ পঞ্চাশ ইঞ্চি, পাঁচ ফিট হবে।
হ্যাঁ, আর হ্যাঁ পাঁচ ফিট হবে ফুটপাথটা, পাঁচ ফিট হবে, মানে ফুটপাথটাই পাঁচ ফিট হবে।
ওটা সহ, এটা সহ পাঁচ ফিট হবে, পাঁচ ফিট হবে।
আর আমার ওই নালার প্রশস্ত কতটুকু?
নালার ভিতরে আছে তিরিশ, নালার এটার ভিতরে আছে আপনার প্রায় তিরিশ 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 ইঞ্চি আছে, আড়াই ফিট।
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ কত? তিরিশ ইঞ্চি। আসেন, এই যে গার্ডেনটা দেখছেন, এই পর্যন্ত তো ফুটপাথ হবে, এই পর্যন্ত ফুটপাথ হবে। ফুটপাথ হওয়ার পরও এখানে দেখা যাবে পথচারীরা এখানে প্রস্রাব টস্রাব করে, সেই কারণে এই এই জায়গা থেকে, যেহেতু এখানে আবার গাড়ি ঘোড়ার বিচরণ কম, এই জায়গা থেকে এই পর্যন্ত এল করে এই জায়গায় একটা এই পর্যন্ত আনবেন। তাহলে এখানে, নমস্কার ভালো আছেন? তাহলে এখানেও আমরা গাছ লাগাই দিলে এখানে যে প্রস্রাব করে এটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আসেন এদিকে আসেন।
অবশ্যই অবশ্যই।
আপনি বলতেছেন শুক্রবার, শুক্রবার আর শনিবার আমরা জনপ্রতিনিধি, আমাদের শুক্রবার শনিবার আছে নাকি? আমরা শুক্রবার না আসলে আপনারা একটু কাজে গাফিলতি করতে পারেন। হ্যাঁ এই তো আসবে, কয়েকদিন বর্ষা ছিল যে, আর আমাদের সিটি কর্পোরেশনের লাইটের স্বল্পতা আছে। শোনেন, এই এই ডাস্টবিনটা ভেঙে ফেলবেন, ডাস্টবিনটা ভেঙে, এত বড় ডাস্টবিনের প্রয়োজন নাই, কিন্তু এটা ওই সাড়ে চার ফিট হাইট করে মুখ মুখ এদিকে রাখবেন, এই এদিকে মানুষের যাতায়াত কম বেশি হয়, এদিকে কম হয়, এদিকে গাড়ি দিয়ে যায়, তাহলে মুখটা এদিকে রাখলে এখান থেকে আমরা কি বর্জ্যগুলো নিয়ে যেতে পারবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আসেন। ভালো আছেন?
তুই গাড়ি তুললে
স্ল্যাব এগুলো ভেঙে ফেলতে হবে।
না, এটা তুমি
কি আপনারা আপনারা কাজ করতে চান, জিরাচ্ছেন, খেয়ে দিয়ে জিরাচ্ছেন? হ্যাঁ,
একটা বাচ্চা বড় বাচ্চা
তারপর কটা পর্যন্ত জিরাবেন?
একটা দুটা বাজে উঠুন।
দুইটা বাজে উঠবো। তারপর কটা পর্যন্ত কাজ করবেন?
পাঁচটা।
কটা থেকে কাজ শুরু করেন?
আটটা। আটটা।
তো কয় ঘন্টা হয়? আটটা থেকে, মানে সাত ঘন্টা কাজ করেন, আট ঘন্টা।
আট ঘন্টা কাজ করবো।
ওই দিন একটা ভিডিও দিয়েছিলাম, একটা ছোট ছেলে, হ্যাঁ ওই গ্রুপে পাঁচশো টাকা পায় বলছে, পরে আরেকজন হাত দেখাই, পরে শুনলাম যে সে পাঁচশো টাকা পাইয়েই ও মিথ্যা কথা বলছে।
এটা এটা ওগুলো। হ্যাঁ
কে ও এমনি ওরা শিখে, ও মনে করছে আরো কম বলবে। আপনারা কত পান?
আমরা আজকে আসছি খালি মাঝে
তো মাঝির সাথে কথা হয় নাই?
না, মাঝে আমরা পরিচিত হই
হ্যাঁ, তোমরা বাইরে করো।
হ্যাঁ পরিচিত, আবার ঠকাবে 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 দেখিয়েন যেন না ঠকায়।
না, কোনো লোক আমরা বেতন ফুরাইছি না আজকে,
হ্যাঁ
হ্যাঁ,
কোনো লোক আমরা বেতন ফুরাইছি না, আমরা পরিচিত হই উনি আগে অন্য অনেক কাজ করছি।
আগে কোথাও কাজ করছেন? অন্যান্য জায়গায় কত পাইতেন ডেলি?
ওইখানে কত?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা দেখিয়েন কম যেন না দেয়,
এখানেও কম। আমরা কিন্তু সাড়ে পাঁচশো করে খোরাকি দিবি, বুঝছো?
দেখেন।
শুনো আমি বলি, আমরা এখানে যারা আছে সবাইকে সাড়ে পাঁচশো করে খোরাকি দিই।
হ্যাঁ কম দিলে কম দিলে ধরবেন, কম দিলে ধরবেন কন্ট্রাক্টর।
কম দিলে আমাকে জানাবি। সাড়ে পাঁচশো দেওয়ার পরে আবার
এগুলো এগুলো পরে ভাঙিয়েন, আগে একটা কমপ্লিট করে তারপর ভাঙবেন, বুঝছেন?
এটা ভাঙতে হবে না, এটা ঠিক আছে না, এটা লাগবে না, এটা অনেক ডিপ আছে, জিন গরম পড়বি না গরুর অনেক একদম টেনশন না করবি।
কি ভাঙতে হবে না, করতে হবে ফুট। হুম,
এটা ওয়ারিয়ানো তো অনন্য, এটা আরো একটা দায়িত্ব আছে।
হ্যাঁ, দায় দায়িত্ব আছে তো, দায় দায়িত্ব যা বুঝি না, দায় দায়িত্ব কেমন, মানে ফাঁকি দেওয়ার দায় দায়িত্ব আর কি।
আর তো হয় একদম হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি আলাদা।
ও ওইটা ভাঙতে হবে না?
হ্যাঁ অবশ্যই এটা, হ্যাঁ এটা ভেঙে ফেলবো, এটা অনেক ডিপ নিচে হবে,
হ্যাঁ হ্যাঁ আসেন। আরে ওই নিচে নিচে এক ফিটে বোধ এটা।
এটা নিচে এবং এটা আপ হবে না, ফুটপাতে আপ আছে, এটা অবশ্যই ভাঙতে হবে, এটা ভেঙে ফেলবো।
ভালো আছেন?
আপনি দেখছেন না জামালখান রোডে ইয়ারে কারে যেগুলো যেগুলো ভাঙতে হয়েছে আমরা সবগুলো ভেঙে ফেলছি না, যেমন এটা ভাঙতে হবে অবশ্যই ভাঙতে হবে।
ওইগুলো সবগুলো, ওইগুলো দেখছেন, সবগুলো ভেঙে ফেলবেন, ঠিক আছে
হ্যাঁ ওই নিচেরটা ভাঙতে হবে, উপরেরটা আমাদের ফুটপাতের সাথে যেটা মিলে যাবে সেটা ভাঙবে না।
ঠিক আছে। দেখিয়েন, যেটা ভাঙবেন না বলবেন ওইটা আমাকে দেখাই ভাঙতে হবে।
হ্যাঁ আমি আপনাকে দেখে আগে আগে আমি আগে
হ্যাঁ, আমি ইঞ্জিনিয়ার আর ইয়া বড় কথা না, আমার আগে আমার স্যাটিসফ্যাকশন হইতে হবে, লোকজনের স্যাটিসফ্যাকশন হইতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আগে এটা করার পর আপনি এসে দেখবেন দেখা যাচ্ছে যদি বলেন যে এটা ভাঙেন, ভেঙে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, ও ওই ও এই জন্য বলতেছে যে আমি শুক্রবার কেন আসছি না, কেমন, মানে ফাঁকি দিয়ে দেওয়ার জন্য।
না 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 ফাঁকি কেন নেই,
আর ওই অরুণ, ওই কালকে গাছগুলো সকালে, আর কোনো কাজ নাই, গাছগুলো লাগাই দেওয়া তোমার কাজ, ঠিক আছে?
এই দেখেন পুরা পুরা নালাটাই নতুন, এটা নিচে পর্যন্ত আর এক ফিট নিচে পর্যন্ত গেছি আমরা।
তা তো অবশ্যই গভীর করতে হবে, ঠিক আছে, ওকে।